Formatted output. তো এর আগে দেখলাম যে কোনো একটা ডেটা আউটপুট করার জন্য ডিসপ্লে ফাংশন ইউজ করে কিভাবে সহজেই আমি টেক্সট অথবা ভ্যারিয়েবলের ভ্যালু আউটপুট করতে পারি, বাট ওটা একটা সিম্পল ওয়ে ছিল। আরেকটা বেটার ওয়ে আছে ফরম্যাটেড আউটপুট ডিসপ্লে করার ফাংশন fprintf use করা। এক্ষেত্রে আমি কি করতে পারি, একই লাইনে টেক্সট আর নিউমেরিক্যাল ভ্যালু মিক্স করে আউটপুট করে দিতে পারি। আমার যেখানে ইচ্ছা টেক্সটের মাঝখানে সেখানে আমি নিউমেরিক্যাল বা একটা ভ্যারিয়েবলের ভ্যালু আউটপুট করতে পারি fprintf use করে। এই fprintf ফাংশনটা সি প্রোগ্রামের fprintf এর সাথে মিল আছে। তো এখানে কি করা যায়, করা হয় যে এখানে একের অধিক ইনপুট দেওয়া হয় এই ফাংশনে। তো একটা টেক্সট ইনপুট দিলাম, তারপর টেক্সটের মাঝখানে যে এখানে কিছু জিনিস আছে যে পার্সেন্টেজ 4.2f, এইখানে পার্সেন্টেজ সিম্বলটা নির্দেশ করে যে এটা মার্ক করে যে এই যে পরে একটা ভ্যারিয়েবল ইনপুট দিছি, এই ভ্যারিয়েবলটার ভ্যালুটা এই টেক্সটের মধ্যে কোথায় আউটপুট হবে, এই পার্সেন্টেজ সিম্বল দ্বারা এটা মার্ক করা হয়। আর এখানে ভ্যারিয়েবলের ভ্যালুটাই এখানে ডিসপ্লে হবে। দেন এখানকার যে এই যে 4.2f, এটা হলো ফরম্যাটিং এলিমেন্ট। এটা আসলে ইন্ডিকেট করে বা ডিফাইন করে যে এই ভেরিয়েবলটার ভ্যালুটা কিভাবে আউটপুট হবে। অর্থাৎ যদি দশমিক সংখ্যা হয় সেই দশমিকের উপরে কয়টা ভ্যালু, অথবা সংখ্যাটা কি সায়েন্টিফিক নোটেশনে আউটপুট হবে নাকি এমনি জাস্ট নর্মালভাবে আউটপুট হবে। তো এইটা আমি এখন ডিটেলসে দেখব যে এখানে এফ তারপরে পয়েন্টের আগের সংখ্যা পরের সংখ্যাটা কি বোঝায় সেটা দেখব। তো আমি পিছন থেকে যদি দেখি, প্রথমেই এফ, এটা হলো কনভার্সন ক্যারেক্টার। এটা আসলে কি করে যে ধরা যাক একটা নিউমেরিক্যাল ভ্যালু আছে, সেই ভ্যালুটা ইন্টেজার আছে বা দশমিক সংখ্যা আছে, সেটা আমি এক্সপোনেনশিয়ালি যদি আমি আউটপুট করতে চাই তাহলে এখানে আমি ই দিব। আর যদি ইন্টেজার সংখ্যা হয় তাহলে আমি ইন্টেজার হিসেবেই, অর্থাৎ দশমিকের পরে যদি কোনো সংখ্যা না প্রিন্ট করতে চাই তাহলে সেখানে ডি দিব। আর যদি আমি দশমিক সংখ্যা প্রকাশ করতে চাই তাহলে এফ দিব, অর্থাৎ ফিক্সড পয়েন্ট নোটেশন এটা বোঝায়। তো এটাই প্রথমে আমি দেখব ডিরেক্ট। তো এখানে এক্স ইকুয়াল একটা সংখ্যা নিলাম 777, এটাকে আমি প্রিন্ট করে দেখব। Printf x is নাও এখানে আমি কিন্তু এই যে এই সংখ্যাটা সামনে পিছনে দুই পাশেই টেক্সট দিতে পারি। এখন এখানে পার্সেন্টেজটা বোঝাচ্ছে কোথায় একটা সংখ্যাটা প্রিন্ট হবে, তো সেই সংখ্যাটা দিতে হবে। এখন এক্সট্রা এই টেক্সটের মাঝখানে এই জায়গাটায় শো হবে। তো এটা যদি রান করি এখন এই যে 777, তারপরে এই যে 6টা 0, মানে এখানে যেহেতু দশমিকের পরে সংখ্যা নাই তাহলে 6টা, যদি দশমিকের পরে সংখ্যা থাকতো সেখানে এটা আসতো, মানে 6 ডিজিট পর্যন্ত দেখাচ্ছে এখানে। তারপরে এটা আমি কপি পেস্ট করি একটা, এখানে যদি আমি ই দেই তাহলে সেটা আসলে বোঝা সে তখন এই সংখ্যাটা এক্সপোনেনশিয়াল মানে সাইন্টিফিক নোটেশনে শো হইলো। আর ডি যদি দেই তাহলে এই যে এটা ইন্টেজার সংখ্যা, তো ইন্টেজার নাম্বার হিসেবেই ডিসপ্লে হচ্ছে। আর এটা যদি ইন্টেজার না হয়, ফ্লোটিং পয়েন্ট নাম্বার হয়, তো সেক্ষেত্রে এই যে দশমিক, সেক্ষেত্রে ডি দিলেও এটা সাইন্টিফিক নোটেশনেই আসতেছে, এক্সপোনেনশিয়াল ভাবে প্রিন্ট হচ্ছে। এটা তো গেল এই যে কনভার্সন ক্যারেক্টারটা। তারপরে এই যে ফিল্ড আর প্রিসিশন, এই যে পয়েন্টের আগের যেটা সেটা হলো ফিল্ড উইথ বোঝায়, আর পয়েন্টের পরেরটা হলো প্রেসিশন। প্রেসিশনটা কি যে দশমিকের পরে কয়টা সংখ্যা শো করবে, আর সামনের এই যে এইটা ফিল্ড উইথটা দিয়ে বোঝায় যে নাম্বারটা যে ডিসপ্লে হবে সেই নাম্বারটা ডিসপ্লে করার জন্য মিনিমাম কয়টা ক্যারেক্টারের স্পেস হলো প্রোগ্রামটা দিবে, বা কয়টা কয়টা স্পেস রিজার্ভ করে রাখবে ওই সংখ্যাটা প্রকাশ করার জন্য, সেইটা ফিল্ড উইথ। যদি এই সংখ্যাটা ওই সংখ্যাটা প্রকাশের জন্য যে কয়েকটা ক্যারেক্টার লাগে তার চেয়ে যদি ছোট হয় সেক্ষেত্রে যতগুলো লাগবে ততগুলোই হবে, বাট এই সংখ্যাটা যদি বড় হয় সেক্ষেত্রে এক্সট্রা যে স্পেসগুলো সেগুলো হলো ফাঁকা থাকবে, ব্ল্যাঙ্ক থাকবে। তো এটা যদি দেখি, এটা কপি পেস্ট করে নিই, কারণ এখানে ধরা যাক দিলাম 10.2, তাহলে কি হবে, টোটাল স্পেস রাখবে 10টা এবং দশমিকের পরে দুইটা সংখ্যা প্রিন্ট হবে। তাহলে দশমিকের পর দুইটা আর সামনে আছে তিনটা, তাহলে টোটাল 5টা লাগতেছে, বাট এখানে কিন্তু রিজার্ভ করে রাখছে 10টা। এটা আরেকটু বোঝার জন্য যদি এইটাই কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এখানে যদি আমি এটা আরও বাড়াই দিই তাহলে কিন্তু এই যে আরও দুইটা এক্সট্রা স্পেস বাড়লো, এবং সবসময় এটা রাইট জাস্টিফাইড হয়। আর এখানে যদি আমি এই যে দশমিক বা ডেসিমাল পয়েন্টটার পরে যদি সংখ্যাটা বাড়াই দিই, 4 দিই, সেক্ষেত্রে আমার এই যে প্রিসিশনটা আরও বেড়ে গেল।